নরসিংদীতে পিনাকল_চার্টার্ড_স্কুলের ব্যতিক্রমী ফল উৎসব ২০২৫ অনুষ্ঠিত। আপনারা দেখছেন চেতনা ডেস্ক রিপোর্ট। মৌসুমি ফলের পরিচিতি ও পুষ্টিগুণ সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা দিতে নরসিংদীতে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী এক বর্ণাঢ্য ফল উৎসব। আজ শনিবার সকালে শহরের সার্কিট হাউজ সংলগ্ন Pinnacle Chartered School and College প্রাঙ্গণে এই উৎসব অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে উৎসাহিত করতেই এমন উৎসবের আয়োজন করে প্রতিষ্ঠানটি। এই উৎসবের উদ্বোধন করেন নরসিংদীর অতিরিক্ত police super crime and ops Sujan Chandra Sarkar. এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সহদপ্তর সম্পাদক তানজিল রহমান খান সহ প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, আগত অতিথিবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। উৎসবে শিক্ষার্থীরা দেশি বিদেশি নানা জাতের ফলের পসরা সাজিয়ে বসে। পুরো ক্যাম্পাস যেন এক ফলের রাজ্যে পরিণত হয়। প্রতিটি স্টলে ফলের পরিচিতি ও পুষ্টিগুণ তুলে ধরা হয়, যা ছিল আয়োজনের অন্যতম শিক্ষণীয় দিক। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলাম তুহিন জানান, এই উৎসব শুধু বিনোদনের জন্য নয়, বরং প্রকৃতির সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দেয়ার একটি প্রয়াস। এবারের আয়োজনের মূল আকর্ষণ ছিল ফ্রুট আর্ট প্রতিযোগিতা, জুস কর্নার ও অভিনব ফ্রুট ফ্যাশন শো। ফলের মাধ্যমে তৈরি বিভিন্ন শিল্পকর্ম ও শিক্ষার্থীদের সৃজনশীল উপস্থাপনা মুগ্ধ করে আগত অতিথি ও অভিভাবকদের। এছাড়া কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখর ছিল পুরো আয়োজন। খেলার ছলে শিক্ষার্থীদের ফলের উপকারিতা ও দেশের কৃষি ঐতিহ্য সম্পর্কে জানতে পারায় এমন শিক্ষামূলক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সবাই। স্বাস্থ্য সচেতনতা ও সৃজনশীলতা বিকাশে এই ফল উৎসব একটি অনন্য উদাহরণ সৃষ্টি করেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।